নমস্কার, আমি Baidik Jyotish Baivob। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনার জন্য এসেছি, মানুষের জীবনে যে ভাগ্য এবং সেই ভাগ্য যে নির্ধারণ হয় বিভিন্ন গ্রহের ফলদশা, অর্থাৎ কোন গ্রহ কোন ঘরে বসে আছে, অর্থাৎ এই যে আমাদের বারোটা রাশি, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর ও কুম্ভ, মীন, এই বারোটা রাশির যে বারোটা ঘর হয় এবং এই বারোটা ঘরের অধিপতি বিভিন্ন ধরনের গ্রহ, কোনোটা রবি, কোনোটা শুক্র, কোনোটা বুধ। তো আমাদের জানতে হবে এই যে মেষ রাশি, মেষ রাশি যে ঘরের যে অধিপতি অর্থাৎ মঙ্গল, তার যে নিজের ঘর এবং সেই ঘরটায় সে কি তুঙ্গ না অন্য গ্রহে অন্য ঘরে তুঙ্গ, এবং এটা কেন হয়? মেষ রাশি এবং বৃশ্চিক রাশি এই দুটো ঘরের অধিপতি মঙ্গল, অথচ মঙ্গল মেষের থেকে বৃষতে বেশি পাওয়ারফুল। বৃশ্চিক হচ্ছে মঙ্গলের পাওয়ারফুল ঘর, কিন্তু মঙ্গলের কিন্তু তুঙ্গ ঘর কিন্তু মকর, অর্থাৎ শনির ঘর। এই যে পার্থক্যগুলো হচ্ছে, কেন হচ্ছে, এগুলো নিয়ে পরে আলোচনা করব। তবে আগের এপিসোডে আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করেছি, মানব জীবনে যে ভাগ্য আছে সেই ভাগ্যের কিছু ভালো কিছু মন্দ দিক আছে, কারোর একটু বেশি ভালো, কারোর একটু কম। তো এই যে ভালো খারাপের যে ব্যবধান, এই ব্যবধান নিয়ে অনেক মানুষ যখন জানে অনেক ধরনের দুশ্চিন্তায় পড়ে যায়। অনেকে ভাবে যে আমার এত ভাগ্যটা খারাপ যে কোনো কিছু কি করতে পারবো না। আবার অনেকে খুব বেশি ভালো পেয়ে সেই ভালোটাকে কাজে লাগাতে পারে না, তারা আশাতেই থাকে যে আমাদের তো ভালো আছেই, তো সেই কারণে তো আমাদের সেরকম কিছু করার দরকার নেই। তো এই ধারণাগুলো পাল্টাতে হবে, কারণ আমরা মনে করি যে জ্যোতিষ হচ্ছে মানব জীবনের একটা পথ প্রদর্শক। আমরা মানুষের যে জীবনের যে ক্রমবর্ধমান যে সমস্যা এবং যে সমস্যাগুলো যে আছে কিভাবে অতিক্রম করতে হবে, পথ চলতে গেলে কিন্তু বাধা বিপদ এসব জিনিসগুলো কিন্তু থাকবেই। তো এই যে বাধা বিপদ থেকে অতিক্রম করার জন্য যে পথে হাঁটতে হবে, সেই পথে হাঁটতে গিয়ে বিভিন্ন ধরনের যে সমস্যা তৈরি হয়, সেই সমস্যা থেকে সমাধানের জন্যই হচ্ছে আমরা যে ওয়ে বলি, সেই ওয়ে থেকে সেই সমস্যাগুলো সমাধান হবে। আপনার কোন রাশি, মেষ না বৃষ না মকর না সিংহ না কন্যা না তুলা বৃশ্চিক, তো এইভাবে আপনার যে ঘর এবং সেই ঘরের অধিপতি কোন ঘরে বসে আছে এবং সেই ঘরকে কিভাবে অন্য গ্রহ দেখছে এবং সেই ঘরে কোনো খারাপ দৃষ্টি আছে কি না, কারণ প্রত্যেকটা গ্রহর কিন্তু ভালো দৃষ্টি আছে, সেই গ্রহ যদি নিজ ঘরে বসে থাকে তাহলে সে ভালো ফল দেবে, এবং তার যদি কোনো বিপরীত ঘরে অর্থাৎ শত্রুর ঘরে বসে থাকে তাহলে কিন্তু সে খারাপ ফল দেবে, এবং সে কতটা পরিমাণে খারাপ দেবে সেটা ডিপেন্ড করছে কিন্তু নক্ষত্রের কোন চরণ পাচ্ছে। অর্থাৎ কোনো ঘর, যেমন শুক্র যদি মেষে বসে থাকে, মেষের কিন্তু সেটা মেষের জন্য কিন্তু ভালো নয়। অথচ শুক্র যদি কোনো কারণে ভরণীতে বসে থাকে, হয়তো আপনার মেষ রাশিতে শুক্র আছে এবং সেটা ভরণী নক্ষত্রের চরণ পেয়েছে, তাহলে কিন্তু সে শুক্র তার নিজের ফল দেবে মেষ রাশিতে বসে থেকেও, মঙ্গল সেরকমভাবে কিন্তু ফল পাবে না। তো ক্ষেত্রে বিশেষে এরকমভাবে মানুষের জীবন কিন্তু নির্ধারণ হয়ে যায়। মানুষ কিন্তু সেই ধরনের মেন্টালিটি, সেই ধরনের অ্যাটিটিউড, সেই ধরনের ক্যারেক্টারে চেঞ্জেস হয়ে যায় এবং মানুষ সেই ধরনের আচরণ ব্যবহার করতে থাকে এবং কর্মও কিন্তু সেই ধরনের পথে হাঁটতে থাকে। তবে কর্মর ক্ষেত্রটা একটু আলাদা, কারণ কর্ম সাধারণত মানব জীবনে যে লগ্নের যে দশম সেই থেকে নির্ধারণ হয়, এবং সেই দশম নিয়ে আমি অনেক আগে আলোচনা করেছি আপনার কোন পথে হাঁটতে হবে, সেই পথে কী ধরনের কর্ম আপনার জন্য বা পেশা আপনার জন্য ভালো হবে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনার জীবনে যে সমস্যা, সেই সমস্যা থেকে কিভাবে আপনি পেরিয়ে উঠবেন, সেই সমস্যাকে কীভাবে আপনি হ্যান্ডেল করবেন, আপনার জীবনকে কীভাবে অত সাকসেসের দিকে নিয়ে যাবেন। আপনার প্রথমে একটা গ্রহ নিয়ে আমি আলোচনা করি আজকে, রবি গ্রহ। তো সাধারণভাবে আমরা জানি যে এই যে রবি গ্রহ কীরকম ধরনের ক্যারেক্টারের, সে তেজ, দীপ্ত অ্যাটিটিউড, তার মধ্যে একটা লিডারশিপ ভাব থাকবে। এই ধরনের অধিপতি গ্রহের মানুষেরা তাদের মধ্যে একটা রয়্যালিটি ভাব থাকবে, তারা পোশাক পরিচয় সব কিছুর মধ্যে একটা রয়্যালিটি মেনটেন করতে চেষ্টা করবে, তাদের মধ্যে একটা দাম্ভিক ব্যাপার থাকবে, তাদের মধ্যে একটা কর্পোরেট লুক এই ধরনের একটা থাকবে। তারা খুব বেছে মানুষজনের সাথে মিশবে, খুব তারা খাওয়া দাওয়া পোশাক পরিচ্ছদের ক্ষেত্রে অনেক কিছু জিনিস তাদের মধ্যে মেনটেন করবে। তো এই যে রবি, রবি সাধারণত সিংহ রাশির অন্তর্গত গ্রহ। তো সিংহ রাশি যে রবি অধিপতির একটা রাশি, তো রবি কিন্তু সিংহ রাশিতে তুঙ্গ নয়। অর্থাৎ আপনার যদি সিংহ রাশি বা সিংহ লগ্ন যাই হোক না কেন, আপনি যে রবির অধিপতি, তো সাধারণত আপনার এই রবি যদি সিংহ রাশিতেই বিদ্যমান থাকে তাহলে সেদিক থেকে ভালোই, খারাপ কিছু নয়, সেটা তার মূল ত্রিকোণ ঘর হয়ে যাচ্ছে। আপনার মধ্যে সেই ধরনের রবির ক্যারেক্টারিস্টিক সব কিছুই বিদ্যমান, আপনি সাহসী, তেজস্বী, দীপ্তমান সব কিছু দিক থেকে হবেন, আপনার মধ্যে রয়্যালিটি থাকবে। কিন্তু আপনার এই রবি যদি মেষে থাকে, কারণ রবি হচ্ছে মেষে জিরো থেকে দশ ডিগ্রির মধ্যে তুঙ্গ, তো এই যে তুঙ্গ স্থানে এই যে রবি থাকছে, তো আপনার মধ্যে সেই রয়্যালিটি ভাব কিন্তু আরও বেশি হয়ে যাবে, কারণ মেষ রাশিতে রবি তুঙ্গ, আবার ঠিক তুলা রাশিতে রবি কিন্তু ডাউন, নেগেটিভ ফল দেবে। তবে ক্ষেত্র বিশেষে অনেক কিছু চেঞ্জেস হয়। আপনার যদি কোনো গ্রহ খারাপ দৃষ্টি রবির উপর পড়ে বা কোনো নক্ষত্র যদি খারাপ কিছু হয়ে যায় বা আপনার সেই ঘরকে অন্য কোনো গ্রহ যদি খারাপ দৃষ্টিতে দেখে, যেমন শনি তার তৃতীয় সপ্তম ও দশম দৃষ্টি দেয়, তো ক্ষেত্র বিশেষে এই জিনিসগুলো ভালো খারাপ কিছু হয়। এগুলো ডিটেলসে যখন আলোচনা করবো আপনারা বুঝতে পারবেন। তো আজকে আমি বলে থাকি, এই যে রবির অধিপতি, আপনার যদি রবি ভালো থাকে তো ভালো, আপনার যদি খারাপ থাকে তো এটাকে আপনি ভালো করবেন কি করে, এর জন্য দরকার হচ্ছে প্রতিকার। তো সাধারণত আমরা জানি যে রবির অ্যাকচুয়ালি প্রতিকার কিন্তু মাণিক্য। তো কারণ আমি প্রথমেই আজকে বলেছিলাম যে প্রতিকার নিয়ে আলোচনা করব, কারণ প্রতিকারটা ম্যান্ডেটরি পার্ট হয়ে দাঁড়াচ্ছে যে মানব জীবনে এই যে প্রতিকারটা খুব বড় একটা ভাইটাল পার্ট। যে আপনি ডাক্তার দেখালেন, ডাক্তার দেখিয়ে আপনার প্রেসক্রাইব হলো কোনো মেডিসিন, আপনি যদি সেই মেডিসিনটাই না নেন তাহলে কিন্তু আপনার ওই কী রোগ আছে জেনে কিন্তু লাভ হবে না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আপনার যদি আর্থিক সমস্যা থাকে, আপনি হয়তো রত্ন নিতে পারছেন না, তো কিছু ধরনের প্রক্রিয়া আছে, তো সেটাও জ্যোতিষশাস্ত্রের অন্তর্গত, সেগুলো নিয়ে আমি পরে চলে আলোচনা করব। তো আজকে আমরা যে রবির যে মেন যে রত্ন মাণিক্য, যেটা বাজারে পাওয়া দুর্লভ, সেটা কিন্তু প্রচণ্ড দুর্লভ এবং অতি মূল্যবান একটা জিনিস। তো এছাড়া মাণিক্যর পরে যে আমরা চুনি বলে থাকি এবং এর নিচে যেটা রুবি, এগুলো অপেক্ষাকৃত অনেক কম দাম, তাও চুনিরও বলবো অনেক দাম আছে, কারণ চুনিও খুব প্রচণ্ড এক্সপেন্সিভ এবং সেটা যদি বার্মা চুনি হয় তো সেটা প্রচণ্ডভাবে এক্সপেন্সিভ হয় এবং সেটা খুব মানব জীবনে খুব কার্যকরী প্রভাব ফেলে, এটার কিন্তু ফল খুব ভালো হয়। মাণিক্য তো ছেড়ে দিলাম, কারণ মাণিক্য প্রচণ্ড পরিমাণে দামি একটা রত্ন। এছাড়া মার্কেটে যে জিনিসগুলো পাওয়া যায়, কারণ আজকে আমি ভাগ্যের সাথে আপনি যে প্রতিকার করবেন এবং সেই প্রতিকারের রত্ন কী এবং সেটা কোথায় পাবেন এবং কতটা পরিমাণে দরকার, সেই বিষয়গুলো নিয়েই আলোচনাটা করব। তো সেই কারণেই বললাম এই যে রবির অন্তর্গত যে মেন মাণিক্য, তার নিচে আছে চুনি এবং তার নিচে আছে রুবি। রুবি অপেক্ষাকৃত অনেক সুলভে বাজারে পাওয়া যাবেন, ওরও অনেক অনেক ভাগ আছে, কারণ একটা পাথর বা রত্ন তার চারটি সি এর উপর ডিপেন্ড করে, কালার, ক্লিয়ারিটি, ক্যাডেট এবং কাটিং। এটা যত ভালো হবে সেই অনুযায়ী পাথর তত পরিমাণে আপনার কাজ করবে। তবে ক্ষেত্র বিশেষে অনেক সময় নেগেটিভ ফল দেয়। তো রত্ন ধারণ করার আগে আপনার কোন দশা চলছে সেটাও কিন্তু জানতে হবে, সেটা একটা কিন্তু ভাইটাল পার্ট। কারণ মানব জীবনে পাঁচটা মেন দশা থাকে, একটা হচ্ছে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত, সূক্ষ্ম এবং প্রাণদশা। এই দশার মধ্যে যদি আপনার মেন দশাতে রবি চলে এবং অন্তর্দশায় রবি চলে বা রবির মিত্র কোনো গ্রহ, সেটা বৃহস্পতি হোক বা বুধ হোক, তাহলে কিন্তু আপনি সেই সময় সেই রত্ন ধারণ করতে পারবেন। এবং কতটা পরিমাণে ধারণ করবেন, অর্থাৎ আপনার বডি ওয়েট কত, সাপোজ আপনার পঞ্চাশ থেকে ষাট কেজি, তাহলে আপনার জন্য পাঁচ থেকে ছয় রতি এনাফ যদি ভালো কোয়ালিটির হয়, আর যদি লো ক্যাটাগরির হয় তাহলে আট থেকে দশ রতি। তো কোন দিন ধারণ করবেন আর কোন আঙুলে ধারণ করবেন, ধারণ করার দিন হচ্ছে আপনার রবিবার সূর্য প্রণয়নের পর।
আর আপনি আপনার অনামিকাকে, অনামিকাতে আপনি আপনার চুনি, সেটা আপনি সোনায় হোক রূপোয় হোক করে আংটির দ্বারা ধারণ করতে পারেন। এছাড়া বাজুতেও আপনি ধারণ করতে পারেন বা গলাতেও ধারণ করতে পারেন। তো সাধারণত আঙুলে অর্থাৎ অনামিকাতে আমরা ধারণ করে থাকি সোনায়, কারণ সোনা হচ্ছে রবির অন্তর্গত একটা ধাতু। তো তার সাথে যদি রত্ন এবং ধাতু যদি সেই গ্রহের হয় তো সাধারণভাবে আমরা ভালো ফল দেয়। তো এবার আমি বলে থাকি, এই যে রবির জন্য আপনি চুনি বা মাণিক্য বা রুবি ধারণ করবেন, তো এই যে ধারণটা, যেমন মহাদশা অন্তর্দশা এগুলো তো ডিপেন্ড করছেই, তার সাথে আপনার রবি যদি প্রচণ্ড তুঙ্গ স্থানে থাকে তাহলে কিন্তু আপনার কিন্তু ধারণ করার দরকার নেই। তার সাথে আপনি যদি আপনাকে ধারণ করার জন্য আপনি যে প্রক্রিয়ার সাথে যুক্ত, যে কর্মের সাথে যুক্ত, সেই কর্মের ওপর বা আপনার শারীরিক সুস্থতা অসুস্থতার ওপর ডিপেন্ড করে কিন্তু অনেক সময় রত্ন ধারণ করতে হয়। আপনার যদি প্রচণ্ড পরিমাণে যদি রয়্যালিটি, তেজ এসব জিনিসগুলো থাকে এবং রবি যদি তুঙ্গ থাকে তাহলে এগুলো ধারণ করার দরকার নেই, কারণ এর ফল বিপরীত ধারণ করতে পারে। তার কারণ একটা কথা আছে চাণক্যের, অতি মানেই ক্ষতি। তো আপনার যে মনে হচ্ছে আপনার যে জিনিসটা ভালো আছে আপনি সেটাকে পাওয়ার দেবেন, সেটাকে আরও বেটার করবেন, আরও বেটার করবেন, সেটা কিন্তু হবে না। অনেক সময় আপনার যে বডি ওয়েট, আপনার যে ভেতরের যে স্ট্রাকচার, এই জিনিসগুলো কিন্তু আপনার রত্ন নির্ধারণের জন্য প্রচণ্ড একটা গুরুত্বপূর্ণ পার্ট, যেটা কিন্তু দরকার। তো আপনার মধ্যে যে কোনো নেগেটিভিটি যদি থাকে বা কোনো খামতি যদি থাকে, কোনো অভাব যদি থাকে, তার জন্য কিন্তু আপনার রত্ন ধারণ একটা ম্যান্ডেটারি ব্যাপার থাকছে। অর্থাৎ আপনার সাপোজ আমি এক্সাম্পল রবিকেই ধরছি, রবি যদি আপনার ডাউনে থাকে, কিন্তু আপনি যদি রবি অধিপতি কোনো গ্রহ দ্বারা নিয়ন্ত্রিত হন বা আপনার রাশি সিংহ রাশি বা সিংহ লগ্ন হয়, কিন্তু আপনার রবি খুব ডাউন আছে, তো আপনাকে আপডেট করার জন্য, আপনাকেই বেটার করার জন্য আপনি মাণিক্য চুনি ধারণ করতে পারেন। এবং কত পরিমাণ ধারণ করবেন আপনার বডি ওয়েটের জন্য বললাম যে আপনার যদি পঞ্চাশ থেকে ষাট কেজি হয় তাহলে পাঁচ থেকে ছয় রতি আপনার জন্য এনাফ, যদি ভালো কোয়ালিটির হয়। আর যদি একটু কম কোয়ালিটি নিতে পারেন বা আপনার অনেকের তো আর্থিক সমস্যা থাকতে পারে, তো সেই কারণে আট থেকে দশ রতি এনাফ। তো আপনি রবিবার অনামিকাতে ধারণ করতে পারেন এবং সূর্য মন্ত্র জপ করতে পারেন, তো আপনার ফল কিন্তু ভালো হবে। একটা স্টোন কাজ দিতে মোটামুটি এক বছর টাইম লাগে। আপনি যদি বেটার কোয়ালিটি দেন তাহলে ছ মাসের পর থেকে আপনি রেজাল্ট বুঝতে পারবেন। তবে এই জিনিসগুলো সমস্ত কিছু ডিপেন্ড করছে কিন্তু আপনার ইচ্ছা শক্তির ওপর। আপনি যদি এটাই ভেবে দেখেন যে আপনি রত্ন পড়লেন কোনো কিছু কাজ করবেন না, তাহলে কিন্তু সেরকম কিন্তু ফলদায়ক হবে না। কারণ আপনার ভাগ্য তো নির্ধারণ হয়ে গেছে, কিন্তু আপনি আপনার কর্মের দ্বারা, আপনার ইচ্ছা শক্তির দ্বারা, চেষ্টার দ্বারা আপনার ভাগ্যকেই কিন্তু অনেকাংশে আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ ঠিক বলবো না, এটাকে বলতে পারো নিয়ন্ত্রণ করতে পারবেন, বা আপনি যে পথে হাঁটতে চাইছেন আপনার ভাগ্য যদি সেই পথে সহায়ক হয়, অর্থাৎ আপনি যে পেশার সাথে যুক্ত থাকতে চাইছেন সেই পেশা দ্বারা যদি আপনার ভাগ্য বাঁধা থাকে, তাহলে কিন্তু আপনি আপনার রত্ন দ্বারা বা আপনি যে প্রতিকার করেছেন সেগুলোর দ্বারা আপনি কিন্তু সেই পথে হাঁটতে খুব ভালোভাবে পারবেন। খুব উদাহরণস্বরূপ একটা জিনিস বলা যেতে পারে, আপনাকে হাঁটতে নিজেই হবে, চলতে আপনাকে নিজেই হবে, কিন্তু আপনাকে যদি জুতো পরিয়ে দেওয়া হয় খালি পায়ের থেকে, তাহলে কিন্তু আপনি দেখবেন সেই জুতো পরে কিন্তু অপেক্ষাকৃতভাবে আপনি অনেক বেটার হাঁটতে পারছেন বা দৌড়াতে পারছেন খালি পায়ের থেকে, কারণ আপনার মধ্যে একটা প্রতিকার আছে, আপনার প্রোটেকশান আছে। তো এইবার এই জুতো মানে কত ভালো হবে, কত ব্র্যান্ডিং হবে, তো এর ওপর ডিপেন্ড করছে আপনার সেই রত্ন নির্ধারণ। মানে আপনার রত্ন যদি ভালো হয় তো আপনি আরও ভালো একটা ফল পাবেন, খুব তাড়াতাড়ি ফল পাবেন। ঠিক সেরকমভাবেই এক্সাম্পল হিসেবেই আমি বলছি যে একটা জুতো যদি আপনি খুব ভালো কোয়ালিটির পরেন, আপনি ব্র্যান্ডেড পরেন, তাহলে কিন্তু দেখবেন আপনার চলা বা দৌড়ানো অনেক বেশি কমফোর্টেবল হয়ে যায় এবং আপনার শরীরের ওপরে কোনো জার্কিং পড়ে না। তো এই যে জিনিসগুলো আমি বলছি যে এই যে রত্ন নির্ধারণ, রবি অধিপতি আপনাকে চুনি পড়তে হবে, তো এই ক্ষেত্রতে আপনি একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, আপনি রত্ন নির্ধারণ করলেন, রত্ন পড়লেন, কিন্তু তারপরে কিন্তু আপনাকে কর্ম কিন্তু করে যেতে হবে। এবং আপনার পেশা যদি সাপোজ রবির অধিপতিরা সাধারণত কর্পোরেট ফিল্ডে জব করতে পছন্দ করে, একটু নেতা সুলভ মেন্টালিটি থাকে, সব জায়গায় একটা সংগঠন তৈরি করা বা লিডারশিপ ব্যাপার, বা ফ্যামিলির অনেক সময় মাথা, তো এই জিনিসগুলো কিন্তু তার মধ্যে একটা কোয়ালিটি থাকে, মানে একটা লিডারশিপের ব্যাপার। তো এই জিনিসগুলো অনেকটা ক্ষেত্রে আপনাকে কমফোর্টেবল করবে, অনেক ক্ষেত্রে হেল্প করবে। তো এই যে জিনিসগুলো, আপনার এই রবি যদি নেগেটিভ থাকে তাহলে তাকে পজিটিভ করার জন্য আপনাকে রত্ন নির্ধারণ করতে হবে, কিন্তু আবার পজিটিভ আছে কিন্তু কোনোখানে আপনার মহাদশা অন্তর্দশা খুব খারাপ সময় চলছে বা অন্য কোনো কোনো গ্রহ দৃষ্টি দিয়েছে, তার জন্য আপনার রবি ডাউন হয়ে গেছে, বা রবি আপনার অন্য নক্ষত্রের আন্ডারে আছে, অর্থাৎ আপনার রবি তুঙ্গ ঘরে আছে, মেষে আছে, বাট সেই ধরনের নক্ষত্র পায়নি, মানে কারণ কৃত্তিকা নক্ষত্র হচ্ছে রবি নক্ষত্র, সে যদি সেই নক্ষত্রকে না পায় তাহলে কিন্তু সেই পরিমাণে ফলদায়ক হবে না। তো তার জন্য আপনার প্রতিকার দরকার হবে। তো এই প্রতিকারের ব্যাপারটা প্রচণ্ড ভাইটাল ব্যাপার। তো সেই কারণে অনেকগুলো দিক কিন্তু মাথায় রেখে এই প্রতিকার করতে হয়। তো সেই কারণেই বললাম, এই যে আপনার সিংহ রাশি হোক বা সিংহ লগ্ন হোক, আপনাকে এই এক পাঁচ নয় দেখেই অনেকে যে প্রতিকার করে দেয়, এই জিনিসটা সম্পূর্ণভাবে ভুল। কারণ শুধুমাত্র এক পাঁচ নয়, বারোটা বারোটা বারো ইন্টু বারো একশো চুয়াল্লিশটা বিচার করতে হয়, সে সূক্ষ্ম বিচার করতে হয়। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার যে দশা আপনি দেখতে পাচ্ছেন বা আপনার লগ্ন অনুযায়ী যে আপনার বিভিন্ন ঘর দেখতে পাচ্ছেন, কিন্তু সেটা কিন্তু ভাবে কিন্তু অন্য জায়গায় চলে যাচ্ছে। এই ভাবটা কি সেটা আমি পরে আলোচনা করব। এই ভাবে কিন্তু অনেক কিছু ক্ষেত্র চেঞ্জ হয়ে যায়, যেটা আপনাকে হয়তো দেখাচ্ছে আপনি, বাট কিন্তু সেই জিনিসটা কিন্তু পরবর্তীকালে অনেক ক্ষেত্রে চেঞ্জ হয়ে যাচ্ছে ঘরে। তো এই জিনিসগুলো কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে, কারণ স্ফুট বিচারে অনেক কিছু জিনিস দেখা যায় যেটা সাধারণভাবে দেখা যায় না, সেটা খুব একটা ডিফিকাল্ট বিচার এবং প্রচণ্ড টাইম নিয়ে দেখতে হয়। আপনারা যদি চান আপনার কোনো ভাগ্য দেখাবেন বা জিজ্ঞেস করবেন আপনার কোনো সমস্যা হচ্ছে, সেটা শারীরিক হোক, কর্মের জন্য হোক, প্রেম, বিবাহ, তো আমার দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন eight two four zero four zero double two seven four. ঠিক আছে, আমি মানডে থেকে ফ্রাইডে অবধি সকাল থেকে সকাল নটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত অ্যাভেলেবেল। তো এই ধরনের আপনারা যদি আপনার রাশি নির্ধারণ করতে চান, রাশি, লগ্ন, নক্ষত্র কি জানতে চান এবং আপনার জীবনে যে সমস্যা আছে সেই সমস্যা যদি জানতে চান এবং তার থেকে কীভাবে পরিত্রাণ মানে কী করে প্রতিকার পাবেন সেই জিনিসগুলো আমি ডিটেলসে আপনাকে ফোনে বলতে পারি বা চেম্বারেও আসতে পারেন। তো এখানে ডিটেলস পুরো দেওয়া আছে, ফোন করলে আপনাকে ডিটেলস বলে দেওয়া হবে। তো সাধারণভাবে এটাই আমি বলবো যে রত্ন নির্ধারণ একটা কিন্তু ভাইটাল পার্ট, খুব ইজি ব্যাপার নয় এবং এটা নেওয়ার পর কিন্তু আপনাকে আপনি যা এতদিন করে এসছেন সেগুলো কিন্তু করলে চলবে না, অনেক কিছু জিনিস আপনাকে কিন্তু মেনে চলতে হবে। তো আপনি একটা রয়্যালিটি গ্রহের অন্তর্গত একটা মানুষ, তো আপনার মধ্যে সেই ধরনের মেন্টালিটি, সেই ধরনের কিন্তু ক্যাপাবিলিটি আনতে হবে। আপনাকে সবসময় ভাবতে হবে, আপনাকে সূর্য নমস্কার করতে হবে, আপনাকে মেডিটেশন করতে হবে, আপনার মধ্যে সেই জিনিসটা জাগ্রত করতে হবে। অ্যাকচুয়ালি একটা জিনিস মাথায় রাখবেন, অনেকে ভাবে যে রত্ন নির্ধারণ মানে আমি কি রবিকে কন্ট্রোল করে ফেললাম, কিন্তু সেটা কিন্তু একদম নেই। অনেকেই বলে আপনার হয়তো প্রতিকার হয়ে গেল, ঠিক আছে, চেঞ্জ হয়ে গেল ভাগ্য, সেটা কিন্তু একদম হয় না। ভাগ্য কিন্তু কোনোদিন কোনো চেঞ্জ করা যায় না, কারণ ভাগ্য এমন একটা জিনিস, আপনি যখন জন্মেছেন তখন কিন্তু আপনার ভাগ্য নির্ধারণ হয়ে গেছে, সেই ঘরকে, সেই সময়কে এবং গ্রহর যে ঘর যে বসে আছে যেসব জায়গায় নিজের নিজের জায়গায়, সেগুলো কিন্তু চেঞ্জ করা যায় না। হ্যাঁ, আপনি আপনার কর্মের দ্বারা, আপনার জ্যোতিষী নির্বাচন দ্বারা আপনার কিন্তু অনেক ক্ষেত্রে প্রতিকার করতে পারেন, অর্থাৎ আপনার যে খারাপ জায়গাগুলো আছে সেগুলোকে কিন্তু আপনি ডেভেলপ করতে পারেন। অর্থাৎ আপনার খানা খাদ এই জিনিসগুলো আপনার জীবনে পড়ে আছে, সেগুলোকে আপনি মেক আপ করতে পারেন, অবভিয়াসলি আপনি পারবেন এবং সেগুলো করলে দেখবেন সেই জিনিসগুলো আপনার জীবনে অনেক বেশি আরামদায়ক জীবন আপনার হয়ে এসছে বা হতে চলেছে। তো আপনাকে কর্মের দ্বারা এই জিনিসগুলো করতে হবে। তো সেই কারণেই বললাম রত্ন নির্ধারণ ভাইটাল পার্ট। তো এই ব্যাপারগুলো প্রচণ্ড সেন্সিটিভ, এগুলো খুব ভালোভাবে বুঝে শুনে করতে হয়, নাহলে কিন্তু এর বিরূপ ফল দেখা দেয়। তো আর কিছু যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে তো আমি আবার বলে দিলাম যে eight two four zero four zero double two seven four এই নাম্বারে আপনি সরাসরি আমাকে যোগাযোগ করতে পারেন। এছাড়া খুব তাড়াতাড়ি আমি আমার আরও অনেক ধরনের টপিক নিয়ে আসছি যেগুলো মানব জীবনে অনেক ধরনের সমস্যা থেকে সমাধান আপনার করে থাকবেন। ধন্যবাদ।